আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ক্রিনে কিছু শব্দ দেওয়া আছে যে আকবারু, এই আকবারু শব্দটি গায়রে মুনসারিফ, এর স্বভাব হইল ওয়াজনে ফেল আর ওয়াসফ। এখানে প্রথম পাঁচটি শব্দ সবগুলো আফজালু, আহমাদু, আহসানু, আখর, সবগুলো হলো গায়রে মুনসারিফ, ওয়াসফ আর ওয়াজনে ফেল। কিন্তু এরপর যে সব একটি শব্দ আছে আহমারু, এই শব্দটি নিয়ে আমরা মোটামুটি ভালো একটা সমস্যা হয় যে এটা কি শব্দ। আমরা অধিকাংশ মনে করি যে আহমারু শব্দটি হলো ইসমে তফজিল, যে এটা গায়রে মুনসারিফ, স্বভাব কি কি? স্বভাব হলো ওয়াজনে ফেল আর ওয়াসফ। ওয়াসফ দ্বারা কি উদ্দেশ্য? ইসমে তফজিল। কিন্তু আহমারু শব্দটা ইসমে তফজিল নয়। অনুরূপভাবে আবিয়াদু, এগুলো যে ইসমে তফজিল নয়, কীভাবে বুঝে আসবে যে আহমারুর মুয়ান্নাস হলো হামরাউ, আহমারু মুয়ান্নাস হামরাউ, আর আবিয়াদুর মুয়ান্নাস হলো বাইদাউ। অথচ ইসমে তফজিল হওয়ার জন্য শর্ত হইল যে তার মুয়ান্নাসটা ফল আর ওজন আসতে হয়। যেমন আফজলের মুয়ান্নাস হলো ফুজলা, যেমন এখানে আছে আকবরুর মুয়ান্নাস হলো কুবরা, কুবরা, আফজলের মুয়ান্নাস ফুজলা, আহমাদুল মুয়ান্নাস হুমদা, আহসানুল মুয়ান্নাস হলো হোসনা। মানে ইসমে তফজিল হওয়ার জন্য শর্ত হলো তার মুয়ান্নাসটা ফল আর ওজন আসতে হয়। আর এ আহমারু, আবিয়াজু, আসফারু এগুলো মুয়ান্নাসকে ফল আর ওজন হয় না, বরং ফা লা ও এর ওজন হয় বিদা এগুলো কি হবে না, ইসমে তফজিল হবে না, মানে এগুলো সিফতে মুসাব্বা। তাহলে আমি আজকে আলোচনা করব হলো যে কোনটা সিফতে মুসাব্বা, কোনটা ইসমে তফজিল, এই নিয়ে ওয়াসফের যে যাবতীয় বিষয়গুলো এখানে তুলে ধরব। ওয়াসফের আলোচনা। ওয়াসফ কাকে বলে? ওয়াসফের শাব্দিক অর্থ হইল গুণ। পরিভাষা ওয়াসফ বলা হয় এমন ইসিমকে যে ইসিম কারো দোষ গুণ বুঝায়। যেমন এখানে আছে কিতাবুন জাদিদুন, এই জাদিদুন শব্দটি এটা হলো ওয়াসফ। কিতাবুন মওসুফ আর জাদিদুন হলো সিফত। এটা সিফত হলো কি কারণে? এটা কিতাবুনে কি বুঝাইছে? গুণ বুঝিয়েছে। একটি নতুন কিতাব, এখানে জাদিদুন শব্দটি কিতাবের গুণ বুঝিয়েছে। মিম সাহাতুন ওয়াসিখাতুন, এই ওয়াসিখাতুন শব্দটি ওয়াসফ, এটার অর্থ হলো একটি ময়লাযুক্ত পাপোশ। এখানে ওয়াসিখাতুন শব্দটি পাপোশের দোষ বুঝিয়েছে, তাই এখানে দুইটি শব্দ জাদিদ, জাদিদুন ওয়াসিখাতুন শব্দ দুইটি ওয়াসফ। তাহলে ওয়াসফ কি জিনিস? যেটা কোনো কারো গুণ গুণ অথবা দোষ বোঝায়। ওয়াসফ দুই প্রকার, ওয়াসফে আসলি, ওয়াসফে আরিজি। এক নম্বর ওয়াসফে আসলি, দুই নম্বর হলো ওয়াসফে আরিজি।
এই আলোচনাটা হলো গায়রে মুনসারিফ, কোন ওয়াসফ গায়রে মুনসারিফ হয়, কোনটা গায়রে মুনসারিফ হয় না। এক্ষেত্রে ওয়াসফ কয় প্রকার? দুই প্রকার, ওয়াসফে আসলি, ওয়াসফে আরিজি। ওয়াসফে আসলি এমন ইসিমকে বলে যাকে ওয়াসফের জন্য গঠন করা হয়েছে। বলে ওয়াসফে আসলি কাকে বলে? এমন ওয়াসফকে, এমন শব্দ যাকে ওয়াসফের জন্য কী করা হয়েছে, গঠন করা হয়েছে। যেমন আকবরও, এটা গঠনের শুরু থেকেই এখানে ওয়াসফ রয়েছে। আকবর শব্দের অর্থ হলো সবচেয়ে বড়। আল্লাহ আকবর, আল্লাহ সবচেয়ে বড়। আহমাদু, আহমাদু হামিদুন, ইসমে ফাইল, অর্থ হলো প্রশংসাকারী। এখান থেকে মাহমুদুন প্রশংসনীয়। এই ইসমে ইসমে মফউল, এটাকে আধিক্যতা বোঝানোর জন্য ইসমে তফজিলে নেওয়া হয় হলো কি আহমাদু অধিক প্রশংসতে, অধিক প্রশংসনীয়। তাহলে আমি এখানে দুইটা মেসাল দিলাম, একটা হলো আকবর, একটা হলো আহমাদু। দুটা হলো কি ওয়াসফে আসলি। এই শব্দ দুইটি ইসমে তফজিল হওয়ার কারণে তাদের গঠনের সময় ওয়াসফ রয়েছে। আকবরও সবচেয়ে বড়, আহমাদ অধিক প্রশংসিত। দুই নম্বর হলো ওয়াসফে আরিজি, এমন ইসিম যা যাকে ওয়াসফের জন্য গঠন করা হয়নি, বরং তাকে তরকিবে ওয়াসফ হিসেবে ধরা হয়। যেমন এখানে আছে তিলকাল কলানসুয়াতু। এই কলানসুয়াতু শব্দটি, শব্দের অর্থ হলো কলম, ইয়া কলানসুয়াতু টুপি। তাহলে টুপি শব্দটার মাঝে মূলত কি নাই, কোনো গুণ নেই। যেমন এ আকবরের শব্দের মাঝে গুণ ছিল কি সবচেয়ে বড়, তাহলে এই কলানসুয়াতু শব্দটার কোনো গুণ নেই, কিন্তু এটা তিলকা এই ইসমি ইশারা পরে আসার কারণে এটা কি হয়েছে, তরকিবে ধরা হয়েছে সিফত। তিলকা হলো মৌসুফ, আল কলানসুয়াতু সিফত। অন্যভাবে জালিকাল কিতাবু, এখানে আল কিতাবু শব্দটি সিফত, জালিকা হলো মৌসুফ, আল কিতাবু সিফত, কিন্তু আল কিতাব এই শব্দটি এ জালিকা ছাড়া, ইসমি ইশারা ছাড়া অন্য কোনো জায়গায় কি হবে না, সিফত হবে না। অন্য কোনো জায়গায় কি হতে পারে, মুক্তাদা হইতে পারে। আল কিতাবু জাদিদুন, কিতাবটা নতুন, ওখানে আল কিতাব শব্দটা কি মুক্তাদা। তাহলে আল কিতাব শব্দটি জালিকার পরে আসার কারণে কি হয়েছে, সিফত হয়েছে। এটাই বলা হয়েছে এখানে আল কলানসুয়াতু এবং আল কিতাবু এর মাঝে কোনো ওয়াসফ নেই, শুধু মারেফার পরে আসার কারণে সিফত হয়েছে। শুধু মারেফার পরে আসার কারণে কি হয়েছে, সিফত হয়েছে। এই সিফতের নাম হলো কি ওয়াসফে আরিজি। ওয়াসফে আসলি ছয় ধরনের শব্দ হয়। ওয়াসফে আসলি ছয় ধরনের শব্দ হয়। যে ওয়াসফটি গায়রে মুনসারিফের স্বভাব হয় ওইটাই হলো ওয়াসফে আসলি। আর এটা কয় ধরনের শব্দ? ছয় ধরনের শব্দ। এক নম্বর হলো ইসমে ফাইল, যেমন নাসিরুন, দরিবুন।
এই দুইটি শব্দের মাঝে শব্দ গঠনের সময় কি রয়েছে, তার মাঝে আন নাসরু, নাসরু থেকে নাসিরুন গঠন করার সময় তার মাঝে কি আছে, ওয়াসফ রয়েছে। অনুরূপভাবে দর ইবন প্রহারকারী, এটা গঠনের সময় কি রয়েছে, ওয়াসফ থাকে। দুই নম্বর হলো ইসমে মফউল মানসুরুন সাহায্যপ্রাপ্ত, মাহমুদুন প্রশংসিত। তিন নম্বর ইসমে তফজিল, আনসরু আফজলু, আনসরু মানে অধিক সাহায্যকারী, আফজলু শ্রেষ্ঠ। চার নম্বর হলো সিফতে মুসাব্বা, যেমন জাদিদুন নতুন, শারিফুন ভদ্র, এগুলো কি ওয়াসফে আসলি। পাঁচ নম্বর হলো মুবালাগা, মুবালাগা যেমন আল্লামাতুন মহাজ্ঞানী, আল্লামাতুন মহাজ্ঞানী, as-সিদ্দিক মানে বন্ধু। ছয় নম্বর হলো ইয়া নিসবতি যুক্ত শব্দ, মাক্কিয়ুন, এটাকে ওয়াসফে আসলি। আজহারিয়ুন, এগুলোকে ওয়াসফে আসলি কি জন্য, যে এর সাথে কি ইয়া নিসবতি যুক্ত করা হয়েছে। মাক্কিয়ুন এখানে কি একটা ইয়া নিসবতি আছে, তো এগুলো হলো ওয়াসফে আসলি। এগুলোকে সিগাই সিফত বলা হয়। ওয়াসফে আসলির অপর নাম হলো কি সিগাই সিফত। তাহলে আমরা বুঝলাম যে ওয়াসফে আসলি কয় ধরনের শব্দ হয়, ছয় ধরনের শব্দ হয়। এখন হলো আমাদের মূল বিষয় যে গায়রে মুনসরিফ, কোন ওয়াসফ গায়রে মুনসরিফ হয়। ওয়াসফটি গায়রে মুনসরিফ হওয়ার জন্য শর্ত ওয়াসফে আসলি হওয়া। কি হওয়া? ওয়াসফে আসলি। তার মানে ওয়াসফে আরিজি কি হয় না, গায়রে মুনসরিফের স্বভাব হয় না। যেমন এখানে মেসাল আকবারু, এটা গায়রে মুনসরিফ। গায়রে মুনসরিফ কি কারণে? এখানে কি কি আছে, ওয়াজনে ফেল আর ওয়াসফ। আফজলু, এটা ওয়াজনে ফেল আর ওয়াসফ। আকবরু সবচেয়ে সবচেয়ে বড়, আফজালু অধিক শ্রেষ্ঠ, আহমাদু অধিক প্রশংসিত, আহসানু অধিক সুন্দর, আখারু মানে অন্য, অপর। তাহলে এখানে এখানে বিস্তারিত বলা হইতেছে যে শব্দগুলো বিশ্লেষণ। আকবরু সবচেয়ে বড়, আফজালু অধিক উত্তম, আহমাদু অধিক প্রশংসিত, আহসানু সবচেয়ে সুন্দর, আখারু অন্য। এই পাঁচটি শব্দ গায়রে মুনসরিফ হয়েছে কেননা তাতে ওয়াজনে ফেল এবং ওয়াসফে আসলি রয়েছে। কটা জিনিস বলা হলো? ওয়াজনে ফেল এবং ওয়াসফে আসলি। ওয়াসফে আসলি তথা এ তথা এ তথা দ্বারা এটা ওয়াসফে আসলি ব্যাখ্যা যে ইসমে তফজিল হয়েছে। ওয়াসফে আসলি মানে কি, এ পাঁচটি শব্দের মাঝে কি রয়েছে? ইসমে তফজিল। আকবরু ইসমে তফজিল কি কারণে? আকবর মুয়ান্নাস হলো কি কুবরা, আফজাল মুয়ান্নাস হলো ফুজলা, আহমাদুল মুয়ান্নাস হুমদা, আহসান হোসনা, আখারু মুয়ান্নাস হলো কি উখরা। এগুলো সব কি? তাহলে কি কি পাইলাম আমরা? ওয়াজনে ফেল আর ওয়াসফ। ওয়াসফ দ্বারা উদ্দেশ্য ইসমে তফজিল। এরপর আরো কিছু শব্দ যে আহমারু লাল, আবিয়াজু সাদা, আসফারু হলুদ, আসওয়াদু কালো, আর কমু ডোলাকাটা সাপ, আজমাও সকলে, আসাম্মু বদির, আবকামু বোবা, আমা অন্ধ, এই নয়টি শব্দও গায়রে মুনসারিফ হয়েছে। নয়টি শব্দ কি গায়রে মুনসারিফ হয়েছে? কেননা তাতে ওয়াজনে ফেল এবং وصف রয়েছে। তাহলে কি বলা হলো, কয়টি শব্দ বলা হলো এখানে? নয়টি শব্দ। এই নয়টি শব্দ সম্পর্কে আমাদের মানে অনেক সমস্যা পড়তে হয় যে এগুলোকে আমরা অনায়াসে বলে ফেলি যে এই নয়টি শব্দের মাঝে কি কি আছে? ইসমে তফজিল আছে, وصف আর ওয়াজনে ফেল। আর وصف দ্বারা কি উদ্দেশ্য? وصف দ্বারা আমরা কি বলি? ইসমে তফজিল। কিন্তু এখানে কি বলা হইতেছে, এই শব্দগুলো ইসমে তফজিল হবে না। এই শব্দগুলো কি হবে না? ইসমে তফজিল হবে না। এখানে কালারিং করা আছে, শব্দগুলো ইসমে তফজিল হবে না, কেননা এগুলোতে কোনো আধিক্যতার অর্থ নেই। এই যে কোনো আধিক্যতার অর্থ নেই। আর আমরা জানি যে ইসমে তফজিল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আধিক্যতা বুঝাই বুঝাইতে হবে। কোনো শব্দ মানে ইসমে তফজিল হবে আর আধিক্যতা বুঝাবে না, এটা সম্ভব না। যেমন আল্লাহু আকবারু, আল্লাহ সবচেয়ে বড়, এখানে আধিক্যতা বোঝায়। ইউসুফ আহসানু ইখওয়াতিহি, ইউসুফ আহসানু, এই আহসানু শব্দটি ইউসুফ তার ভাইদের মধ্যে সবচেয়ে সুন্দর, এখানে কি বোঝানো হইতেছে? আধিক্যতা, যে ইসমে তফজিল ইউসুফ মানে ইউসুফ সবচেয়ে সুন্দর, এটা কি বোঝায়? আধিক্যতা বোঝায়। যেমন উলাইকা হুম খায়রুল বারিয়া, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো ভূপৃষ্ঠের সর্ব উত্তম। খায়রুন শব্দটি এটা কি বোঝায়? আধিক্যতা বোঝায়। আসসালাতু খায়রুম মিনান নাউম, এখানে আসসালাতু শব্দটি কি মানে নামা ঘুম হতে নামাজ উত্তম। তাহলে এখানে কি বোঝানো হইতেছে? আধিক্যতা বোঝানো হইতেছে। ইসমে তফজিল কি বোঝায়? আধিক্যতা বোঝায়। এমন কোনো ইসমে তফজিল নেই যেখানে কি বোঝাবে না? আধিক্যতা বোঝাবে না। তাহলে এই যে নয়টি শব্দ এখানে দেওয়া আছে, আহমারু লাল, যদি শব্দ শব্দটি এরকম হইতো যে লালে লাল, এরপর হলো আবিয়াজ মানে কি সাদা, যদি এমন হইতো যে অধিক সাদা, তাহলে তাহলে কি হইতো? ইসমে তফজিল হইতো। কিন্তু এই শব্দগুলোর মাঝে একটির মাঝে কি নেই? আধিক্যতার কোনো অর্থ নেই, আধিক্যতার অর্থ নেই। এবং মুয়ান্নাসটি ফওলার ওজনে হয়নি, আর মুয়ান্নাসটি কি হয় নাই? ফওলার ওজনে হয়নি। মানে ইসমে তফজিল হওয়ার জন্য দুইটি শর্ত, একটা হলো আধিক্যতা বুঝাইতে হবে, আরেকটা হলো তার মুয়ান্নাসটা ফওলার ওজনে হইতে হবে। তাহলে ছয়টার মাঝে দুইটা জিনিস নাই, বিদায়গুলো কি হবে না? ইসমে তফজিল হবে না। মানে গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফ স্বভাব কি কি? এক নম্বর বলা হয়েছে যে ওয়াজনে ফেল, ওয়াজনে ফেল, আর দুই নম্বর বলা হয়েছে কি وصف। বাকি وصف দ্বারা কি উদ্দেশ্য? আমরা এই একটু পড়ছি ওয়াসফে আসলি ছয় ধরনের শব্দ হয়, ইসমে ফাইল, ইসমে মফউল, তারপরে ইসমে তাফজিল, সিফত মুশাব্বাহ, সিগা মুবালাগা, ছয় ধরনের। তাহলে এখানে وصف দ্বারা কি উদ্দেশ্য বলা হয়েছে? একটাকে না করা হয়েছে, ইসমে তফজিল না করা হয়েছে। এখন কি হবে? এটা হবে কি সিফতে মুশাব্বাহ। এই শব্দগুলো সবই কি সিফতে মুশাব্বাহ। আহমারু, আবিয়াজু, আসফারু, আস, এগুলো সবই কি সিফতে মুশাব্বাহ।
এবং আরও কিছু শব্দ বলা হয় সাকরানু, অর্থ হলো মাতাল, এটা গায়রে মুনসারিফ, স্বভাব হইল কি ওয়াসফ আর আলিফ নুন জায়েদা। নাদমান লজ্জিত, এটাও কি ওয়াসফ আর আলিফ নুন জায়েদা। আতশান পিপাসার্থ, ওয়াসফ আর আলিফ নুন জায়েদা। কাসলান অলস, এটাও কি আলিফ নুন জায়েদার কি ওয়াসফ। রহমান, রহমান শব্দটি আলিফ লাম ছাড়া, যদি আলিফ লাম ছাড়া হয়, এই যে এখানে আলিফ লাম ছাড়া, তাহলে ওয়াসফ আর ওয়াজনে ফেল। এই পাঁচটি শব্দ গায়রে মুনসারিফ হয়েছে। এই পাঁচটি শব্দ কি গায়রে মুনসারিফ হয়েছে কেননা তাতে আলিফ নুন জায়েদা এবং ওয়াসফ রয়েছে, তথা সিফতে মুসাব্বা, তথা কি সিফতে মুসাব্বা। এই শব্দগুলো সাকরান, এটা হলো সিফতে মুসাব্বা, নাদমান সিফতে মুসাব্বা, আতশান, কাসলান, এই সবগুলো শব্দ সম্পর্কে আমার জামিউন নাহু কিতাবে সিফতে মুসাব্বা তালিকায় এই সবগুলো দেওয়া আছে। একশো তেতাল্লিশটা শব্দ দেওয়া আছে সিফতে মুসাব্বা। আমরা তো মনে করি যে হাসানুন, হাসানান, হাসানুনা, হাসানাতুন, হাসানাতে, হাসানাতুন, এই শব্দগুলি মনে হয় সিফতে মুসাব্বা, এছাড়া মনে হয় কোনো সিফতে মুসাব্বা নাই। অথচ আমাদের আশেপাশে ব্যবহৃত শব্দ যেগুলো আছে, আমরা সর্বশিক্ষিত যেগুলো পড়ি, এগুলোর অধিকাংশই কি সিফতে মুসাব্বা। জাদিদুন, কদিমুন, রহিমুন, জাইয়িদুন, এই সবগুলো কি সিফতে মুসাব্বা, কেননা এগুলো কি সব ফাইলুনের ওজনে এসেছে।